Voice Of Sreemangal থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। শ্রীমঙ্গলের পাঁচ নং কালাপুর ইউনিয়নের অন্তর্গত আমরতল থেকে পশ্চিম দিকে বাগলপুর রাস্তা, কাঁচা রাস্তার থেকে আমি মুস্তাকিম। এই যে আপনারা দেখতেছেন বাগলপুরের এই কাঁচা রাস্তাটি ভারী বৃষ্টি বর্ষণের কারণে এই যে দেখতেছেন একটা ছোট একটি ছড়া রয়েছে। ভৈরবগঞ্জে যে মাঝ দিয়ে পাহাড় আছে, সেই পাহাড় থেকে বৃষ্টির দিনে ভারী বৃষ্টি বর্ষণের ফলে এই ছড়া দিয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত, পাহাড়ি ঢল নামে, ফলে এই কাঁচা রাস্তাটি পাহাড়ি ভারী বৃষ্টি বর্ষণের কারণে এইদিকে রাস্তার কি বেহাল দশা হয়েছে। শুধু এই জায়গাটুকু নয়, এই রাস্তার বিভিন্ন স্পটে এরকম বিপজ্জনকভাবে ভেঙে গেছে, যা দেখার কেউ নেই। এখানে স্থানীয় ইউপি সদস্য, চেয়ারম্যান এখন পর্যন্ত কারো নজরে এই বিষয়টি আসেনি। সুতরাং এই বিষয়টি যেন সবার নজরে আসে এবং এই বিষয়টি যেন সমাধান করা, রাস্তা যেন সংস্কার করা হয়, সেজন্য সবার দৃষ্টি আকর্ষণ করছি। শুধু এই একই জায়গাটা না, আমি আরও আপনাদেরকে দেখাবো এই রাস্তার বিভিন্ন স্থানে এভাবে বিপজ্জনক আকারে ভেঙে গেছে, যার ফলে এখানে যাতায়াতে বিশেষ করে গাড়ি চলাচলে বিঘ্ন ঘটছে। সুতরাং সংশ্লিষ্ট সবাইকে এই রাস্তাটি সংস্কারের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।